আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর একদিন মৃত্যুবরণ করতে হবে। এটা কি কেউ অবিশ্বাস করেন? অন্য ধর্মের মানুষ আরেক ধর্মকে অবিশ্বাস করতে পারে, সে আরেকজনকে অবিশ্বাস করতে পারে, নিজের চোখে দেখা জিনিসকে অস্বীকার করা যায়, নিজের কানে শ্রবণ করাকে অস্বীকার করা যায়, কিন্তু মৃত্যু যে হবে এটা অস্বীকার করেছে আজ পর্যন্ত কেউ বলেছে? আজ পর্যন্ত প্রমাণ পাওয়া যায় নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দা আমি তোমাকে তৈরি করেছি, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে ছিলেন এক হাজার বছর। কত বছর বলেন? এক হাজার বছর। আদম আলাইহিস সালাম তার বয়স যখন নয়শত চল্লিশ বছর, নয়শো চল্লিশ বছর বয়স, হঠাৎ জিব্রাইল চলে আসছে। জিব্রাইল এসে বলে সালাম দিয়ে, ও নবী আদম, আপনার তো মরার সময় হয়ে গেছে। তো আদম বলেন, আমার হায়াত কত হয়েছে? বলে নয়শত চল্লিশ বছর। আদম নবী বলেন, না, আল্লাহ তো আমাকে বলেছেন আমার হায়াত এক হাজার, এই কি বলে এক হাজার বছর, তুমি দিয়ে ষাট হাজার ষাট বছর আগে চলে আসলে, আমার তো যাওয়ার সময় হয় নাই। কয় না, আপনি ভুলে গেছেন। কয় কি ভুলছি? কয় ওই যে আ রুহের জগতে যখন আল্লাহ আপনাকে তৈরি করেছিল, আল্লাহ তাআলা দাউদ নবীর হায়াত দিয়েছিল অল্প, কিন্তু দাউদ নবীর চেহারা দেখে আপনি বাবা তো সহ্য করতে পারেন নাই, আপনি তো আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন, আল্লাহ আমার দাউদের হায়াত বাড়িয়ে দিন। আল্লাহ বলে রিজিক ফায়সালা হয়ে গেছে। তো আদম নবী বলেন, আয় আল্লাহ, আমি আমার সন্তানকে আমার এক হাজার বছর থেকে ষাট বছর দান করে দিলাম। যখন এই কথা জিব্রাইল বলছে, আদম নবী কয়, হুম, আমি দেই নাই, আমি দেই নাই। আমাদের বাবা ভুলে গেছে, যার কারণে আমরাও ভুলে যাই। আমরা ভুলি কিনা বলেন? আমরাও ভুলে যাই, কারণ আমাদের বাবা ভুলে গেছেন।